সাড়ে শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর কাণ্ডে নজরে সঞ্জয়ের টিথ ইমপ্রেশন। অভয়ের দেহে ছিল বেশ কিছু কামড়ের দাগ, সূত্র মারফত এমনই তথ্য উঠে আসছে। তাহলে কামড়ের দাগ কি শুধুই সঞ্জয়, নাকি এই ঘটনায় জড়িত রয়েছে আরো অনেকে? জানতে চাইছে এই মুহূর্তে সিবিআই তদন্তকারী আধিকারিকরা। অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় আর কারা জড়িত রয়েছে তা জানতেই টিথ ইমপ্রেশনে নজর রয়েছে সিবিআই এর আধিকারিকদের। সেই দাগ কি ধৃত সঞ্জয়ের, খতিয়ে দেখছে সিবিআই। কথা বলবো সৈকতের সঙ্গে সরাসরি কথা বলবো। সৈকত, যে আমরা দেখতে পেয়েছি ভিডিওগ্রাফি, ময়নাতদন্তের ভিডিওগ্রাফি রয়েছে, তাতে বেশ কিছু দাগ সামনে এসছে অভয়ের শরীরের মধ্যে। তাহলে কি টিথ ইমপ্রেশনের মাধ্যমে আরো কারোর নাম সামনে আসার কোনো ইঙ্গিত মিলছে? কি তথ্য পাচ্ছি আমরা?
এই টিথ ইমপ্রেশনের যে রিপোর্ট আসতে চলেছে সিবিআই এর কাছে, এই রিপোর্টেই কিন্তু একদম সাফ হয়ে যাবে যে অভয়ার খুন এবং ধর্ষণের সঙ্গে সরাসরিভাবে জড়িত শুধুমাত্র এই সঞ্জয় রায় নাকি এর সঙ্গে আরও অনেকে জড়িত আছে। একেবারে কে খুন করেছে, কারা খুন করেছে এবং কে ধর্ষণ করেছে, কারা ধর্ষণ করেছে, একজন না একাধিক ব্যক্তি, এই টিথ ইমপ্রেশনেই কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। তার কারণ গত 12ই সেপ্টেম্বর সঞ্জয় রায় যখন জেলে ছিলেন, এখনও জেলবন্দি অবস্থায়, গত 12ই সেপ্টেম্বর জেলে গিয়ে সিবিআই এর আধিকারিকরা সঞ্জয় রায়ের টিথ ইমপ্রেশন কালেক্ট করেছেন। সেই রিপোর্ট আর কিছুদিনের মধ্যেই চলে আসবে। মূলত পোস্টমর্টেমে যে ভিডিওগ্রাফি করেছিল কলকাতা পুলিশ, সেই ভিডিওগ্রাফিতে দেখা গেছিল অভয়ার মুখের ডান দিকে, অর্থাৎ ডান দিকের গালে একটি বাইট মার্কস রয়েছে। সেই বাইট মার্কসের পরীক্ষাটা সেটা কিন্তু কলকাতা পুলিশের ফরেন্সিক টিম করেনি, অর্থাৎ কলকাতা পুলিশের ফরেন্সিক টিম এই টিথ ইমপ্রেশন সেটা কালেক্ট করেনি বা টিথ ইমপ্রেশনের জন্য যে নমুনা সেটা কালেক্ট করেনি। সিবিআই এই যে ফরেন্সিকের, এই যে পোস্টমর্টমের যে ভিডিওগ্রাফি, সেই ভিডিওগ্রাফির ফুটেজ দেখেছে এবং সেখানেই কিন্তু সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা দেখতে পান যে ডান দিকের গালে একটি বাইট মার্কস রয়েছে। তড়িঘড়ি তারা প্রেসিডেন্সি জেলে চলে যান, সঞ্জয়ের টিথ ইমপ্রেশন কালেক্ট করে তারা রিপোর্ট পাঠিয়েছেন, ফরেন্সিক ল্যাবে পাঠিয়েছেন। এই টিথ ইমপ্রেশনের যে রিপোর্ট আসবে সেই রিপোর্টটায় পরিষ্কার হয়ে যাবে যে এই ঘটনার সঙ্গে সরাসরি সঞ্জয় রায় যুক্ত নাকি অন্য কেউ যুক্ত আছে। কারণ টিথ ইমপ্রেশনে পরিষ্কার হয়ে যাবে যে ওই বাইট, ওই কামড়ের দাগ সেটা সঞ্জয়ের মুখে না অন্য কারোর মুখে।
একদমই একদমই সৈকত, বোঝা যাচ্ছে অর্থাৎ সিবিআই তদন্তকারীদের যে তদন্ত চলছে তাতে টিথ ইমপ্রেশন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পার্ট হতে চলেছে।
গোটা বিষয়টা ক্লিয়ার করতেই এই টিথ ইমপ্রেশন।
তাতে বোঝা যাবে যে কামড়ের দাগ শুধুমাত্র সঞ্জয়ের ছিল নাকি আরো অন্য কারোর ছিল। ধন্যবাদ তোমাকে সৈকত।